সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য রাস্তা দিয়ে যাইতেছেন। যাওয়ার সময় দেখে মাদ্রাস পাশে একটা এতিমখানা মাদ্রাসা, চাঁদের আলোতে সরকারি বাতির নিচে একটা ছোট বাচ্চা পড়তেছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই এক এটা কি মানুষ না জিন? রাত্রে লাইটের আলোর ভিতরে কে কোরআনে কারীম তেলাওয়াত করে? কাছে যাইয়া দেখে মাদ্রাসার একটা বাচ্চা পড়তেছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। জিজ্ঞাসা করে, এই শোনো, তুমি এই কনকনে শীতের ভিতর এই লাইটের ভিতরে কোরআনে কারীম তেলাওয়াত করার কারণ কি? বাচ্চারা চোখের পানি ছেড়ে দেয়া বলে, আপনি কে আমি জানি না, আমার আমার কোরআনে কারিমের তেলাওয়াতের ব্যাঘাত ঘটাইবেন না। আমি কে আমার পরিচয় আপনার? আমি মাদ্রাসার ছাত্র, আল্লাহর কোরআন হেফজ করি। আমার বাবা নাই, আমার মা আছে, আমি গরিব মানুষ। আমি আমার হারিকেন দিয়া হারিকেনে হারিকেন দিয়া হারিকেনের আলুতে আমি কোরআনে কারিম তেলাওয়াত করি। কিন্তু আজকে আমার হারিকেনের তাল কোরআন হারিকেন যারা এবার তৈল শেষ হইয়া গেছে, আমার বন্ধুরা তাদের হারিকেনের ভিতরে আমাকে পড়তে দেয় না। এই জন্য আমি এই রাতির আধারে সরকারি বাতির নিচে আল্লাহর কোরআনে কারিম তেলাওয়াত করতেছি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার এই কথা শুনে আমার মনে হয় আমার পাওয়ার নিচে মাটি নাই। আমি চলে গেলাম, তাহাজ্জুদ বাদ দিলাম। তাহাজ্জুদ পড়লে কি লাভ হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? তাহাজ্জুদের নামাজ বাদ দিয়া সরাসরি দোকানে চলে গেলেন। রাতে তিনটা বাজে দোকানে যাইয়া নক করেন। দোকানদার আশ্চর্য হয়ে গেছে, এটা তো বাদশার কণ্ঠ। জিজ্ঞাসা করে, আপনি কে? আমি বাদশাহ সুলতান মাহমুদ গজনবী। কহু, এত রাত্রে আমার দোকানে কেন আসছেন? কয়, তোমার বিরুদ্ধে কোনো বিচার নাই, নালিশ নাই, আমি আসছি একটা কারণে। কয়, কি কারণ? তোমার দোকান থেকে এক বান্ডেল তোল আমার মাথায় উঠাইয়া দেও। আল্লাহু আকবার বলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহর মাথার ভিতরে এক বান্ডেল তোল মাথায় উঠিয়া দিলেন। উনি খাদেম বলতেছে, হুজুর আমার কাছে দেন। কয় না, কিয়ামতের ময়দানে আমি নবীর সামনে দাঁড়া জবাব দিতে পারবো না। ওই তোলটা ওই ছেলের সামনে আনছে। আয়না বলতেছে, বাবা আমি কে তোমার পরিচয় জানার দরকার নাই, এক বান্ডেল তোল আমি তোমাকে হাদিয়া দিলাম। আল্লাহু আকবার বলেন। ছেলে টোলটা হয়ে জিজ্ঞাসা করে, আল্লাহ জানি না তোমার কোন বন্ধু এক বান্ডেল তোল আমার হাদিয়া দিছে কোরআন শিখার জন্য। আমি দোয়া করি তোমার এই বান্দারে নবীর সাথে দুনিয়াতে সাক্ষাৎ করায়া দিও।
আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে একখানা আয়াতে কারিমা তালাওয়াত করেছি। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি রহমান কোরআন শিক্ষা দিছি, মানুষ বানাইছি। আল্লাহ পরিষ্কার বলতেছে, আমি দয়াময় আল্লাহ, কোরআন শিক্ষা দিছি, মানুষ বানাইছি। তাহলে আল্লাহর ভাষায় বোঝা গেল শিক্ষা আগে, সৃষ্টি পরে। দুনিয়ার হাইসিয়তে আমরা দেখি সৃষ্টি আগে, শিক্ষা পরে। আল্লাহ যে বললেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আমি রহমান কোরআন শিখাইছি, মানুষ বানাইছি। তাহলে আগে বুঝতে হবে মানুষ কারে কয়, জানার দরকার আছে না নাই? মানুষ কারে কয়? এই জন্য কোরআনে কারিমে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত যত জায়গায় আল্লাহ মানুষ শব্দ ব্যবহার করছেন দুইভাবে। কয়ভাবে? একটা হচ্ছে সৃষ্টিগত মানুষ, আর একটা হচ্ছে গুণগত মানুষ। মানুষ মানুষ সৃষ্টি করার জন্য মাদ্রাসায় লেখাপড়া করা লাগে না, কলেজে ইউনিভার্সিটির লেখাপড়া করা লাগে না, আলিফ বাতা পড়া লাগে না, কিন্তু গুণগত মানুষ হওয়ার জন্য লেখাপড়া করা লাগে। কারণ গুণগত মানুষ কারা খুব ভালো করে বুঝি। অনেক সময় আমাদের সন্তানকে আমরা হুজুরের কাছে নিয়ে যাই, যাই বলি হুজুর দোয়া করেন আমার সন্তানটা যেন মানুষ হয়। আপনারা বলেন হুজুরের কাছে এটা গরু ছাগল নিয়ে গেছে না মানুষ নিয়ে গেছে? তাহলে আবার দোয়া করতে দোয়া করতে বলছে হুজুর দোয়া করেন যেন মানুষ হয়। তাহলে বোঝা গেল আসলে আকৃতিতে মানুষ হইলেই মানুষটা, গুণগত মানুষ হওয়ার জন্য দোয়া করবো। কথা ঠিক কিনা? ছেলেরা অনেক সময় জিজ্ঞাসা করা হয় তুমি কি জন্য লেখাপড়া করো? মানুষ হইবার লাগি। আসলে এটা কি গরু ছাগল না মানুষ? কোন মানুষ হইবার লাগি? গুণগত মানুষ হওয়ার জন্য। তা আল্লাহর জমিনে গুণগত মানুষ কারা, এটা আমাদের আগে বোঝা দরকার। আমি আপনাদের সামনে পরিষ্কার একটা মেসেজ দিতে চাই। এই পৃথিবী যদি কেউ সারা দুনিয়ার মালিক হয়ে যায় এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষিত হয়ে যায়, কিন্তু কোরআনে কারিমের তালাওয়াত জানে না, আল্লাহর কসম সে মানুষ না। সে কি না? জোরা বলেন কি না? সে মানুষ না। তার কারণ গুণগত মানুষের শিক্ষা হইল কোরআন। কেমনে ভালো করে বুঝবেন? যে মাউথপিসটাতে আমি কথা বলতেছি এটার গুণ হয়েছে কথা টেনে নেওয়া। এর মাউথপিসটা মনে করো স্বর্ণের অথবা মণিমুক্তাতে বানানো হয়েছে, কিন্তু তার কাজ কি? কথা টেনে নেওয়া। কিন্তু কথা টানার যোগ্যতা তার নাই। আপনারা বলেন ঢেলটা ফালাইয়া দেন, কোনো মাউথপিসই না। তাহলে ড্রাইভার নিয়োগ করা হয়েছে গাড়ি ড্রাইভ করার জন্য, ড্রাইভার গাড়ি ড্রাইভ করতে পারে না। আপনারা বলবেন এই ড্রাইভাররে দৌড়ায় দেন না, কোনো ড্রাইভারই না।
তাহলে মাউথপিস নিয়োগ করা হয়েছে কথা টানিয়ে নেওয়ার জন্য। যদি কথা টানার যোগ্যতা না থাকে বোঝা গেল কোনো মাউথপিসই না। আল্লাহ কোরআনে কারিমে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আমি আল্লাহ নিয়োগ করতাম না, একমাত্র নিয়োগ করছে আমার ইবাদতের জন্য। আপনারা বলুন, মানুষ নিয়োগ করছে আল্লাহ কিসের জন্য? ইবাদতের জন্য। মাউথপিস নিয়োগ করা হয়েছে কথা টানিয়ে নেওয়ার জন্য। মাউথপিস যদি কথা টানার যোগ্যতা না থাকে বোঝা গেলে কোনো মাউথপিসই না। মানুষ নিয়োগ করছে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহর জমিনে যত শিক্ষায় শিক্ষিত হোক, যে লোকটা আল্লাহর জমিনে ইবাদত করে না, তাহলে বোঝা গেল গুণগত কোনো মানুষ না। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য গুণগত মানুষের যে শিক্ষা সেইটা হইল কোরআন। এই জন্য আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি রহমান কোরআন শিখাইছি, মানুষ বানাইছি। অর্থাৎ গুণগত মানুষ হইতে হলে একমাত্র শিক্ষা হইল কোরআন। কথা ঠিক কিনা? দুই নম্বর ব্যাখ্যা, আমার দিকে তাকান। আল্লাহ প্রথম বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। প্রথম নম্বরে রহমান, দুই নম্বরে কোরআন, তিন নম্বরে ইনসান। শব্দ কয়টা? তিনটা। রহমান, কোরআন, ইনসান। প্রথম নম্বরে রহমান, দুই নম্বরে কোরআন, তিন নম্বরে ইনসান। ইনসান তিন নম্বরে, রহমান এক নম্বরে, মাঝখানে কি? জুলা বলেন, মাঝখানে কোরআন। আল্লাহ রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই তিন কথার ব্যাখ্যা করেন। প্রথম রহমান, প্রথম নম্বরে রহমান, তৃতীয় নম্বরে ইনসান মানুষ, মাঝখানে কোরআন। কারণ কি জানেন? মোবাইলে মোবাইলে কথা বললে, বন্ধুর কাছে বন্ধুর কথা গেলে নেটওয়ার্কে কাজ করা লাগে, বন্ধুর বাড়ি বন্ধু গেলে মাঝখানে একটা রাস্তা লাগে, নদীর ওই পার থেকে ওই পারে গেলে নৌকা লাগে। আল্লাহ আল্লাহ বলেন আমি রহমান, ইনসান যদি আমার দয়া পেতে চায় একমাত্র মিডিয়া, একমাত্র মাধ্যম হইল কোরআন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল একমাত্র মাধ্যম কি? কোরআন। এই কোরআনের মিডিয়া সম্পর্কে আমি এক মিনিট তিন চার মিনিট একটা ঘটনা আপনাকে শোনাইব। এই যে বাচ্চারা কোরআনের সবক নিবে, এদের দাম কত আমাদের জানা দরকার আছে না নাই? বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি তিরিশ বছর পর্যন্ত সাধনা করছেন। মুসলিম বাদশাদের মধ্যে যারা উল্লেখযোগ্য ওলি ছিল তার মধ্যে বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বড় ওলি ছিলেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিরিশ বছর পর্যন্ত সাধনা করছেন যে আল্লাহ, আমি তিরিশ বছর পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ি, এক ওয়াক্ত তাহাজ্জুদ বাদ দেই নাই, তোমার কাছে আমার আবদার, আমি জীবনে দুইটা জিনিস তোমার কাছে চাই। একটা হইছে স্বপ্ন যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে মুসাফা করতে চাই, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর, কোন আমলটা করলে আল্লাহর প্রিয় বান্দা হব সে আমলটা আমি নবীর কাছ থেকে জানতে চাই, সুবহানাল্লাহ বলেন। তিরিশ বছর পর বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার সময় দেখে মাদ্রাস পাশে একটা এতিমখানা মাদ্রাসা, চাঁদের আলোতে সরকারি বাতির নিচে একটা ছোট বাচ্চা পড়তেছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই এক এটা কি মানুষ না জিন? রাত্রে লাইটের আলোর ভিতরে কে কোরআনে কারীম তেলাওয়াত করে? কাছে যাইয়া দেখে মাদ্রাসার একটা বাচ্চা পড়তেছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। জিজ্ঞাসা করে, এই শোনো, তুমি এই কনকনে শীতের ভিতর এই লাইটের ভিতরে কোরআনে কারীম তেলাওয়াত করার কারণ কি? বাচ্চারা চোখের পানি ছেড়ে দেয়া বলে, আপনি কে আমি জানি না, আমার আমার কোরআনে কারীমের তেলাওয়াতের ব্যাঘাত ঘটাইবেন না। আমি কে আমার পরিচয় আপনার, আমি মাদ্রাসার ছাত্র, আল্লাহর কোরআন হেফজ করি, আমার বাবা নাই, আমার মা আছে, আমি গরিব মানুষ, আমি আমার হারিকেন দিয়া হারিকেনে হারিকেন দিয়া হারিকেনের আলোতে আমি কোরআনে কারীম তেলাওয়াত করি, কিন্তু আজকে আমার হারিকেনের তাল কোরআন হারিকেন জ্বালাইবার তৈল শেষ হইয়া গেছে। আমার বন্ধুরা তাদের হারিকেনের ভিতরে আমাকে পড়তে দেয় না, এই জন্য আমি এই রাতির আধারে সরকারি বাতির নিচে আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করতেছি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার এই কথা শুনে আমার মনে হয় আমার পাওয়ার নিচে মাটি নাই। আমি চলে গেলাম, তাহাজ্জুদ বাদ দিলাম। তাহাজ্জুদ পড়লে কি লাভ হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? তাহাজ্জুদের নামাজ বাদ দিয়া সরাসরি দোকানে চলে গেলেন। রাতে তিনটা বাজে দোকানে যাইয়া নক করেন। দোকানদার আশ্চর্য হয়ে গেছে, এটা তো বাদশার কণ্ঠ। জিজ্ঞাসা করে, আপনি কে? আমি বাদশাহ সুলতান মাহমুদ গজনবী। কহু, এত রাত্রে আমার দোকানে কেন আসছেন? কয়, তোমার বিরুদ্ধে কোনো বিচার নাই, নালিশ নাই, আমি আসছি একটা কারণে। কয়, কি কারণ? তোমার দোকান থেকে এক বান্ডেল তোল আমার মাথায় উঠাইয়া দেও। আল্লাহু আকবার বলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহর মাথার ভিতরে এক বান্ডেল তোল মাথায় উঠাইয়া দিলেন। উনি খাদেম বলতেছে, হুজুর আমার কাছে দেন। কয় না, কিয়ামতের ময়দানে আমি নবীর সামনে দাঁড়া জবাব দিতে পারবো না। ওই তোলটা ওই ছেলের সামনে আনছে, আয়না বলতেছে, বাবা আমি কে তোমার পরিচয় জানার দরকার নাই, এক বান্ডেল তোল আমি তোমাকে হাদিয়া দিলাম। আল্লাহু আকবার বলেন। ছেলে টোলটা হয়ে জিজ্ঞাসা করে, আল্লাহ জানি না তোমার কোন বন্ধু এক বান্ডেল তোল আমার হাদিয়া দিছে কোরআন শিখার জন্য, আমি দোয়া করি তোমার এই বান্দারে নবীর সাথে দুনিয়াতে সাক্ষাৎ করায়া দিও।
সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি তৈলটা দিয়া তারে একটা ভিজিটিং কার্ড দিলাম যে এই কার্ডটা নিয়ে আমার সাথে তুমি দেখা করবে। পরের দিন ওই ছেলেটা ওই কার্ড নিয়ে সুলতান মাহমুদ গজনবীর দরবারে গেছে। বাদশাহ এখান থেকে উঠাইয়া দাঁড়াইয়া ওই ছেলেকে সম্মান করছে, চেয়ারের মধ্যে বসাইছে। পরের দিন সুলতান মাহমুদ বলে, আমি রাত্রে ঘুমায়া গেলাম, আমার অন্ধকার করে লাইট দিবা যখন ঘুমাইলাম, ঘুমের ঘোরে স্বপ্ন দিকে দেখি আমার গড্ডা নূরে নুরান্বিত হয়ে গেছে। স্বপ্নের মধ্যে দেখি আমার গড্ডা নূরে নুরান্বিত হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করি, একজন সুন্দর মানুষ আমাকে ডাক দেয়, বলে সুলতান মাহমুদ। আমি জিজ্ঞাসা করলাম আপনি কে? কয় সুলতান মাহমুদ তুই আমার চিনস না, আমি মদিনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি জন্য আসছেন? কয় সুলতান মাহমুদ, গত রাত্রে আমি রাসূল বলেছি খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং শিখায় শ্রেষ্ঠ। তুই গত রাত্রে তুমি সুলতান মাহমুদ এই কোরআনকে আমি আমানত রেখে রেখে দিয়েছি দুনিয়াতে, মানুষের জন্য আল্লাহ আমানত রাখছে। তুই এই কোরআনের সাহায্য করার কারণে আমার আল্লাহ আমাকে সংবাদ দিছে, আমি সুলতান মাহমুদ তোকে স্বপ্ন সংবাদ দিলাম, তোকে আল্লাহ দুনিয়ার গুনাহ মাফ করে আমি নবীর বন্ধু বানায় দিছে। হাতের মধ্যে ধরে সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি হাতের মধ্যে ধরালাম, মুসাফা করলাম স্বপ্নে। এবার বললাম, হুজুর আমার একটা আশা পূরণ হয়েছে, আপনার সাথে স্বপ্নে আমার মুসাফা হয়েছে। দুই নম্বর আশা, কোন আমলটা করলে আল্লাহর বন্ধু বানাইব, আমলটা বইলে দেন। নবীজি বলেন, আমল তো এটাই, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহু আকবার বলেন। যে কোরআন শিখা এবং সে শিখে শ্রেষ্ঠ, ওই শ্রেষ্ঠ মানুষটার তুমি সম্মান করার কারণে আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিছে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, সুলতান মাহমুদ নবীকে স্বপ্ন দেখছে, তার প্রমাণ কি? হাদিসে আছে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানু লা ইয়াতামাসসালু বি। যে ব্যক্তি রাসূলকে স্বপ্ন দেখলো সে নবীকেই স্বপ্ন দেখলো, কারণ শয়তান কখনো নবীজির সুরত ধারণ করতে পারে না। আল্লাহু আকবার বলে। তাহলে এই যে মাদ্রাসার ছাত্রগুলি আজকে যাদের সন্তানরা সবক নিবে, আমি মনে করি আসমানের নিচে জমিনের উপরে এর মাতা পিতার চাইতে ভাগ্যবান আর পৃথিবীতে কেউ নাই। কথা ঠিক না বেঠিক? এখন মোহতারাম, আপনাকে একটা কথা বলি, আজকের এই সবকটা আমার মনে হয় শুধু ভালুকা থানার ভিতরে, আজকে আমার মাহফিলেও যদি লোকজন কম, কিন্তু সবচাইতে গুরুত্বময় এবং ফজিলতপূর্ণ মাহফিল হয়েছে এটা। এখানে এমন একজন আল্লাহর বান্দা উপস্থিত, যিনি শাইখুল মাশায়েখ শামসুল হুদা ফাজবাগী রহমতুল্লাহ আলাইহির একজন খলিফাই বেঁচে আছেন একজনই, সেটা আমার শায়েখ মুর্শিদ। আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকাইলেই সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, সগীরা গুনাহ মাফ করে দেয়। অল্প সময় আল্লাহওয়ালাদের সাহাব্বতে বসা, এলেমের মজলিসে বসা, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। কিছু সময় রাতের কিছু সময় এলেমের মজলিসে বসা সারা রাত্র নফল ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। সুতরাং হুজুর সবক দিবেন, হুজুর অসুস্থ। অসুস্থ বলতে কেমন? চলতেও পারেন না, হাঁটতেও পারেন না, শুয়ে থাকেন। হুজুরের এই অবস্থায় এখানে আনা হইল কেন? কারণ হচ্ছে নিয়ামত যদি হাতের থেকে চলে যায় আর নিয়ামত পাওয়া যাবে না। বর্তমানে আমাদের দেশের যারা হাক্কানি ওলি অনেকেই চলে যাইতেছেন। আমার মতো ফুলপুরি দশ বছর বয়ান করলে যে লাভ না হবে, আর আল্লাহওয়ালা যদি একটু নেক নজর দেয় তার চাইতে বেশি ফায়দা হবে। কথা ঠিক তবে ঠিক রাখন। এই জন্য আমি আপনাদেরকে বলি, আমাদের আজকে আমরা ভাগ্যবান, হুজুরকে পাই আমরা খুশি না বেজার? কারা কারা খুশি হাত তুলে বলুন তো আল্লাহু আকবার। সকলে খুশি কিনা? আর একটা সুখবর হয়েছে আপনাদেরকে বলি, সুখবরটা হয়েছে এটাই, আজকে আমাদের অন্তরের মধ্যে রোগ আছে না নাই? জুলাবাজার রোগ আছে না নাই? শরীরেরও আল্লাহ তাআলা বান্দার জন্য যত হুকুম নাজিল করেছেন তার মধ্যে দুই ভাবে, একটা আহকামে জাহেরি, আহকামে বাতিনি। একটা হচ্ছে জাহেরি আর একটা হচ্ছে বাতিনি। নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলি হচ্ছে জাহেরি। তো বাতিনি কিছু আমল আছে না নাই? অহংকার এটা কি শরীরের রোগ না অন্তরের রোগ? অন্তরের রোগ। হিংসা এটা কি শরীরের রোগ না অন্তরের রোগ? অহংকার কেমন? লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবির আকাব্বাহুল্লাহু ফিন নার। যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে অদমমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউযুবিল্লাহ বলেন। হুজুর বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইনাল হাসানা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। সাবধান সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। হিংসা কি আমাদের মধ্যে আছে না নাই? হিংসা কারে কয়? অন্যের ভালো দেখতে যার খারাপ লাগে এটার নাম হচ্ছে হিংসা। এ রূপ তো আমরা নাই। কথা কয় না কে? ফাঁসের ইমাম সাহেবের মুসল্লিরা ইমাম সাহেবের মহাব্বত বেশি করে, এর লেগে আমার খারাপ লাগে। পাশে এক মাদ্রাসা আছে, ছাত্র বেশি, এই জন্য আমার খারাপ লাগে। এরকম আছে না নাই? আছে না নাই? আমার পাশের বাড়ির মহিলা একটু ভালো কাপড় চোপড় পরে, এই জন্য তার জল্লা মরে। আছে না নাই? কথা কন না কে? আছে না নাই? এটার নাম হচ্ছে হিংসা। হিংসা কেমন বড় ডাকাত? আপনাকে জিজ্ঞাসা করি, আপনার বাড়িতে যদি ডাকাইত আসে, মাথা দিয়ে নিব, টাক নিয়ে আসলে টাক দিয়ে নিব, কিন্তু আগুন লাগলে সব ফুইরা শেষ। রাসূল বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইনাল হাসানাকুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা অনেক বড় ডাকাত। লাকড়ি যেরকম সব আগুন যেরকম লাকড়িকে পুড়ে সারকার করে দেয়, তোমার জীবনের সমস্ত আমলকে এই হিংসা পুরো সারকার করে দিব। এই রোগগুলি থেকে শরীরের মধ্যে যখন রোগ হয়, আমরা আধ্যাত্মিক, আমরা শারীরিক ডাক্তারের কাছে যাই না, কথা বলেন না, যাই কি না? কিন্তু অন্তরের রোগকে মুক্তি করার জন্য আমাদের আজকে আধ্যাত্মিক ডাক্তারের দরকার। কথা ঠিক না বেঠিক সুরা কর। এই জন্যই হুজুরকে নিয়ে আসা। হুজুর সবক দিবেন, দোয়া করবেন। লম্বা সুর আলোচনা অনেক আছে, স্থায়ী সম্পর্কে, তরিকত সম্পর্কের অনেক আলোচনা আছে, করার মতো সময় নাই। তবে শুধু একটা কথা আপনারা বলে দেই, আল্লাহওয়ালাদের সহব্বত অল্প সময় নেওয়া, এটা কত রকমের ফায়দা। সুন্দর একটা ঘটনা আমি হুজুর বলছেন এই ব্যাপারে দুইটা কথা বলার জন্য। হুজুর আদেশ, হুজুর আদেশ না বললেও তো পারি না। সুলতান মাহমুদ গজনবীর একটা ঘটনা আমি মাত্র দুই মিনিটে শেষ করবাম। সুলতান মাহমুদ গজনবীর এলাকার মধ্যে চুরি ডাকাতি শুরু হয়েছে। তো সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, চুরি ডাকাতি যেহেতু শুরু হয়েছে, আমি নিয়ে সুর ধরবাম। বাদশাহ রাতির অন্ধকারে শ্রদ্ধ বেশে কালি কালি লাগাইয়া গেছে সুর ধরতো। যাইয়া দেহে পাঁচজন সুর এক জায়গায় বৈশা আলোচনা করতেছে। বাদশাহ জিজ্ঞাসা করে, তোমরা কারা? কয় আমরা সুর। কয় আমনে কি? কয় আমিও সুর। আল্লাহ আকবার বলেন। সুর কয়জন হইছে? কয়জন হইছে? ছয়জন না? বাদশাহ জিজ্ঞাসা করে, তোমরা সুর হইলা পাঁচজন আর আমি হইলাম একজন, সুর হইলে ছয়জন, সকলের তো সমান যোগ্যতা না, তোমরা কার কি যোগ্যতা আছে একটু বলো। প্রথম প্রথম জন বলতেছে, আমার যোগ্যতা হইলে আমি যে বাড়িতে চুরি করতাম যাই, ওই বাড়ি কুকুর যখন গেউ গেউ করে তখন কি কুকুর কি বলে এটা আমি অটোমেটিক বলবার পারি। যোগ্যতা এক নম্বর, সুবহানাল্লাহ। দুই নম্বর না কয় তোমার যোগ্যতা কি? আমার যোগ্যতা হইছে আমি বাড়ির পাশে যাইয়া মাটির গ্রান নাকের মধ্যে সঙ্গী গ্রাম নিলে বুঝতে পারি কোন জায়গার মধ্যে মাল আছে, এটা আমি অটোমেটিক বলবার পারি। সুবহানাল্লাহ। কোন তিন নম্বর যোগ্য, তোমার যোগ্যতা কি? আমার যোগ্যতা হইছে দেওয়াল যত শক্তিশালী থাকো, আমি যাই একটা বক্সিং মারি মন্ত্র পরে দেওয়াল সিদ্ধি হয়ে যায়, এই ব্যাপারে আমার যোগ্যতা আছে। কয় ঠিক আছে। চার নম্বরে কয় তোমার যোগ্যতা কি? মাল চুরি করে যখন আমার কাছে আনবো, সমস্ত মাল আইনা বন্টন করি আমি চোখ বন্ধ করে কিঞ্চিত পরিমাণ সরিষা পরিমাণ বেশ কম হয় না। কয় ঠিক আছে। ফার্স্ট নম্বরে কয় তোমার যোগ্যতা কি? এরা যখন চুরি করতে যায় তখন আমি ওই দূরে দাঁড়াইয়া থাকি, দাঁড়াইয়া দেখি দূর থেকে কেডা আসতেছে। বহু দূরে যদি দেখি একদম কোন রকম একটা লোক হাঁটতেছে, দিনের বেলা পরিষ্কার বলতে পারি এই লোকটা দাঁড়ায় আছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। পাঁচজনের যোগ্যতা শোনা শেষ হয়েছে, এবার আপনার যোগ্যতা কি? আমার যোগ্যতা হয়েছে সব চুরি যখন চুরি করে ধরা পড়িয়া যায়, ফাঁসি ওইব ওইব বাপ, এই সময় মাথা দিয়া লাড়া দিলে সব দিন খালাস হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। তাইলে তো আমনেরই দরকার, আমনি আমরা সুরের সভাপতি। সুবহানাল্লাহ কোন। কি বানায় দিছে?
জোরাখান কি বানাইছে? সভাপতি। কয় ঠিক আছে, তাহলে চুরি শুরু হোক। চুরি করবা কই? ক বাদশার বাড়িত। কোথায়? কই চুরি করব? ক বাদশার বাড়ি। তখন কুকুর গো করে জিজ্ঞাসা করে, কুকুর কি বলে? ক কুকুর বলে বাড়ির মালিক সাথে আছে। সুবহানাল্লাহ কন, বাড়ির মালিক, বাড়ির মালিক কয় সাথে আছে। ক চুরি করো কেন? ক মালিক সাথে এসে এটা জানি, মালিক তো নগদ তোরা মনের মানাইবার পারে এই জন্য করি। তা আমরা যারা দুনিয়াতে বাটপারি করি, আমরা তো জানি আল্লাহ দেখতাছে, কেন করি? নিজের মনের মানাইবার পারি না। কথা ঠিক না ঠিক? সুরেখন কয় ঠিক আছে। দুই নম্বর যাইয়া দেওয়ালের মধ্যে বক্সিং দিছে, দেওয়াল ছিদ্র হয়ে গেছে, লম্বা ঘটনা। আরেকজনের মাটি টান দিছে নাকের মধ্যে, ঠিক মতো মাল পাইছে। চার নম্বরে মাল বন্টন করছে, সবটি ঠিক মতো হয়েছে। মাল বন্টন করিয়া এইদিকে বাদশা সাইডারে তালা মারিয়া রাইখা গুসুল টুসুল করিয়া আগের আসল সুরত ধারণ করিয়া এই সার বাহিনীরা বলতেছে ঘরের মধ্যে আটকে রাখছি, এবার দরিয়ান সবদির ফাঁসি হইব। কথা বুঝতেছেন কি কইছি? এবার ফাঁসির কাজটা ঝুলছে। ফার্স্ট নম্বরটা যে আসিন, এইটা ফাঁসির রশি গলায় নিয়ে খালি মুসকি মুসকি হাসে। কয় রাখ ফাঁসি হইব পরে, তুমি হাসো কে? বাদশাহ ফাঁসি দে, চারজনের যোগ্যতা প্রমাণ হয়েছে, আমারটা বাকি রয়েছে। আমি বলছিলাম রাতির অন্ধকারে যা দেখি দিনের বেলা চিনে নিতে পারি। গতকাল গেদে আমরা সভাপতি আছি, এই লোকটা আপনি চিনতে ভুল করছি না, এবার আমনের কাম আপনি করুন। বাদশাহ মাথা দাঁড়িয়ে দাম সব দিন খালাস হয়ে গেছে। কথা বুঝতেছুন কি কইছি? তো এই জন্য এই সুরে সুরে মহব্বত থাকার কারণে, একজন সিনার কারণে ওই বাদশার দয়া হয়েছে, তাকে মাফ করে দিছে। আল্লামা রুমি বলেন, মিয়া দুনিয়াতে যদি হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাইব, আল্লাহর দয়া যদি হাক্কানি ওলির সাথে তোমার সম্পর্ক থাকে, আর যদি আল্লাহকে যে চিনছে এবং মানুষের সাথে সম্পর্ক থাকে, আল্লাহ ওই দয়া রহমান নামের বদলতে আল্লাহ তাআলা তোমাকে মাথা মারা দিয়া তোমাকে মাফ করে দিবে। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? তা আল্লাহ ওয়ালাদের সাথে আলেমদের সাথে সম্পর্ক রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সুবহান।